আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা আই হুসনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ সম্প্রদায়কে ওসিয়া নসিহত করলাম, উপদেশ দিলাম, বিওয়ালিদাইহি ইহসানা, সে তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ মানুষ সম্প্রদায়কে উপদেশ দিচ্ছি। এইখানে আল্লাহ মুসলমানের কথা বলেন নাই, আল্লাহ ইনসান বলেছেন। এই ইনসানের মধ্যে সমস্ত আফরাদকে শামিল করেছে। এই ইনসানের মধ্যে মুসলমানও শামিল, বেঈমান, নাস্তিক, মুরতাদ সকলেই শামিল। সকল পিতামাতার জন্য আল্লাহ তাআলা মানুষকে নসিহত করেছেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, মানুষ তার আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবে, এই উপদেশ, এই নির্দেশ আমি আল্লাহ দিচ্ছি, ঠিক কিনা? তাহলে বোঝা যায় আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করার নির্দেশ, হুকুম, উপদেশ কে দিয়েছে বলেন তো? আল্লাহ। কাজেই আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আমাদের কর্তব্য হচ্ছে যার যার স্থানে থেকে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা। যদিও ওই আব্বা আম্মা কাফের হয়, বেঈমান হয়, তারপর ওই আব্বা আম্মার কথা মানা, তার খেদমত করা, যতটুকু আমাকে ইসলাম হুকুম দিয়েছে, নির্দেশ দিয়েছে, ততটুকু আমাকে আপনাকে করতে হবে, ঠিক কিনা? এটা রবের নির্দেশ। লোকমান হাকিম তার সন্তানকে নসিহাত করেছেন, সন্তান। লোকমান হাকিম সন্তানকে অনেকগুলো উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটি উপদেশ, সন্তান তুমি তোমার আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করা যাবে না। কারণ আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করে কেউ নিচু হয় নাই, সকলেই বড় হয়েছে, ঠিক কিনা?
এই দুনিয়ার জমিনে যত বড় আল্লাহর ওলি, সে তত বেশি আব্বা আম্মার খেদমত করেছে। আর যে যত অপদস্থ অপমানিত হয়েছে, বাপ মার বদদুয়ার কারণেই হয়েছে, ঠিক কিনা? ওই যে ওয়াইস আল কারনী পয়গম্বরের জামানায় ইসলাম গ্রহণ করেছে, কিন্তু পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয় নাই। রহমাতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ হইলে সাহাবী হওয়ার মর্যাদা পেয়ে যেতেন। ওয়াইস আল কারনী পয়গম্বরের কাছে চিঠি পাঠাইলেন, ওগো পয়গম্বর, আমার মা অসুস্থ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আপনি কি বলেন? রহমাতুল্লিল আলামিন চিঠির অপর পাশে লিখে দিলেন, ওয়াইস আল কারনী, আমি রহমাতুল্লিল আলামিনের সাথে তোমাকে সাক্ষাৎ করতে হবে না, দেখা করা লাগবে না, আগে মায়ের খেদমত করো। বলেন সুবহানাল্লাহ। কারণ রহমাতুল্লিল আলামিন বুঝেছেন, আমি নবীর সাথে দেখা করার চেয়ে মায়ের খেদমত করাটা সন্তানের জন্য বেশি উপযোগী মনে করেছেন, যার কারণে সন্তানকে মায়ের খেদমত করার উপদেশ দিয়েছেন, ঠিক কিনা? ওয়াইস আল কারনী মায়ের খেদমত করার কারণে কত দামি হয়েছেন। রহমাতুল্লিল আলামিন ইন্তেকালের সময় নিজের একটি জামা, একটি জুব্বা হযরত উমরের কাছে দিলেন এবং বললেন, ওমর, আমার মৃত্যুর পর মদিনায় আমার একজন আশেক আসবে, একজন পাগল আসবে। এ ওমর, আমার এই জামাটা, এই জুব্বাটা ওয়াইস আল কারনীকে তুমি হাদিয়া দিবা এবং তার থেকে দোয়া নিবা। বলেন সুবহানাল্লাহ। ওমরকে রহমাতুল্লিল আলামিন বলতেছেন, অথচ ওমর তো ওমর, যে ওমরের ব্যাপারে নবী আরবি বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন তাহলে হযরত ওমরকে নবুয়তের এলেম দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করতেন। বলেন সুবহানাল্লাহ। এত দামি সাহাবী ওমর, সে ওমরকে দোয়ার জন্য বলছেন।
কারণ একটাই, যে মায়ের খেদমত করার কারণে ওয়াইস আল কারানির মর্তবা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি হয়েছে। এই জন্য আমি আপনিও যদি সেই মা বাবা আমাদের যাদের জীবিত আছে, আমি আপনিও যদি সেই মা বাবার খেদমত করি, আল্লাহ তাআলা আমাকে আপনাকেও ওই ধরনের ইজ্জত মর্যাদা আল্লাহ তাআলা আমাকে আপনাকেও দান করবেন, ঠিক কিনা? ওই যে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আয় আল্লাহ, আমি আমার সাথে যারা জান্নাতে থাকবে তাদেরকে আমি দুনিয়ার জমিনে দেখতে চাই। এবার আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে বললেন, অমুক স্থানে যাও, অমুক জায়গায় যাও, ওইখানে গেলেই ওই লোকদের সাথে তোমার সাক্ষাৎ হবে, দেখা হবে। ওইখানে গিয়ে এমন একজন ব্যক্তির সাক্ষাৎ পেলেন, যেই ব্যক্তির মাথায় এমন একটা থলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হঠাৎ করে পয়গম্বর মূসাকে দেখে ওই লোক বললেন, আপনি আমার বাড়ির মেহমান হবেন। পয়গম্বর মূসা আলা নবিয়িনা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। এবার বাড়িতে নেওয়া যাওয়ার পর মেহমানদারির ব্যবস্থা করলেন। পয়গম্বর মূসাকে মেহমানদারি করাইলেন, আর নিজেও খান, পয়গম্বর মূসাও খায়। নিজে খান আর এক দুই লোকমা ওই থলের মধ্যে রাখেন। হঠাৎ করে দরজা থেকে আওয়াজ আসার পর আল্লাহর ওই বান্দা ওই থলেটা রেখে দরজা খুলতে গেলেন। পয়গম্বর মূসা থলের মধ্যে যখন একটু কি দিলেন, দেখে একজন বিরুদ্ধা মহিলা এবং একজন বিরুদ্ধ পুরুষ ওই থলের মধ্যে রয়েছে। এবার ওই লোক জানতে পারল যে আমার এই আব্বা আম্মাকে এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেছেন। কিছুক্ষণের মধ্যে ওই দুইজনের মৃত্যু হয়ে গেল। সংক্ষেপে বলছি, এবার ওই আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালামকে ডাইরেক্ট বলে ফেললেন, আপনি কি আমাদের নবী মুসা? বললে, হ্যাঁ আমি আপনাদের নবী মুসা। বলে, কিভাবে বুঝলে? বলে, আমার আব্বা আম্মা আল্লাহর কাছে এইভাবে দোয়া করেছে আমার জন্য, আয় আল্লাহ, আমার সন্তানকে এই জামানার নবী মুসাকে মুসার সাথে জান্নাতে রাখবে এবং এই মুসাকে আমাকে আমরা দুইজন না দেখা পর্যন্ত মৃত্যু দেবে না। তা যেহেতু আপনাকে দেখার পরে আমার আব্বা আম্মার মৃত্যু হয়েছে, তাহলে বুঝতে পেরেছি আপনি হলেন সেই পয়গম্বর মুসা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ।
তাহলে বুঝেন যে বাপ মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা এমন ভাবে দোয়া করেছেন, নবী আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সাথে ওই সন্তান জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বাপ মার খেদমত করার কারণে। আজকে তো আমরা সেই বাপ মার খেদমত তো করতেই চাই না। বর্তমান তো রাষ্ট্রীয়ভাবে বৃদ্ধাশ্রম কায়েম করা হয়েছে, ওইখানে রেখে আসা হয়। বড় দুঃখ আফসোসের বিষয়। এর আরেকটা কারণও আছে, বাপ মা ছেলে সন্তানকে জন্মের পরে ওইভাবে শিক্ষা দেয় নেই, যার কারণেই শেষ বয়সে এসে যা শিক্ষা দিয়েছে তারই ফল ঘটছে, ঠিক কিনা? কারণ হাকিম লোকমান তার সন্তানকে যেইভাবে শিক্ষা দিয়েছেন, যদি আমি আপনি সেইভাবে শিক্ষা দিতাম। হাকিম লোকমান তার সন্তানকে শিক্ষা দিয়েছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে সন্তান, আল্লাহর সাথে কাউকে শিরক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক বড় অপরাধ, গুনাহ। এরপর অপরাধ আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হাকিম লোকমান তার সন্তানকে নামাজের উপদেশ দিচ্ছেন, হে সন্তান নামাজ কায়েম করো, ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, এবং সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আর সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের যখন নিষেধ করবে তখন বাধা আসবে, বিপদ আসবে। অসবির আলা মা আসাবাক, যেই বিপদ আপদ আসবে এর উপর তুমি ধৈর্য ধারণ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় সন্তানকে যে যেরকম ভালো উপদেশ দিবে, ভালো শিক্ষা দিবে, ওই সন্তান ওরকমই গঠন হবে। আপনার শেষ বয়সে আপনি সন্তান থেকে ওরকমই খেদমত পাবেন, ঠিক কিনা? এই জন্য ইনশাআল্লাহ আমরাও আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেব, ভালো দীক্ষা দেব, যাতে আমার আপনার শেষ বয়সে যাতে এই সন্তানের দুঃখ ভোগ করতে না হয়, এই সন্তান যেন আমার আপনার চোখের শীতল হয়, সন্তান যেন আমার আপনার খেদমতের কারণ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক সন্তান, নেককার ছেলে সন্তান, মেয়ে সন্তানের আব্বা আম্মা হওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ তাআলা আমি যেই কথাগুলো বললাম স্বল্প সময়ে, এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। আমি তো আসলে মেজবান, আপনাদের এখানে ছিলাম কিছুদিন, যাই হোক শুধু দোয়ার জন্য এসেছি, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ঈমান আমলের সাথে আল্লাহ তাআলা দিন দিন ইজ্জতের সাথে তারাক্কি দান করেন, বলে আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সুস্থতার সঙ্গে বা হায়াত দান করেন, বলে আমিন।